আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি আজকে আপনাদের সাথে ভিন্ন রকমের রুই মাছ রান্নার একটা রেসিপি শেয়ার করব। আজকের মাছটা আমার কাছে এত টেস্টি লাগছে, মানে শেয়ার না করে আমি পারতেছি না। তো আজকে আমি আসলে মানে আমি এক এক সময় এক একভাবে রান্না করি, কারণ আমার বাচ্চাটা মাছ খাইতে চায় না, তো মাছটাকে আমি ভিন্নভাবে ভিন্নভাবে রান্না করি। তো আজকে রুই মাছটা নিলাম, আমার এই 5 পিস মাছ নিলাম। আর এই মাছের জন্য আমার এখানে প্রয়োজন হচ্ছে প্রথমে পেঁয়াজ পেস্ট করতে হবে। আর পেঁয়াজের সাথে আমি কয়েকটা কাঁচামরিচ দিছি, একটু পানি মিক্স করে এগুলোকে আমি পেস্ট করে নেব। তো আমার পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে। আর এখন আমি একটা টমেটো পেস্ট করে নেব। এগুলো আমি রেডি করে রাখতেছি, কারণ এগুলো আমার রান্নাতে লাগবে। আমার টমেটোটাও পেস্ট হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, কোনো সমস্যা না। তো আগে আমি পেঁয়াজ পেস্টগুলো দিয়ে দিছি, সাথে কাঁচামরিচও আছে 3-4টা। তো এখন আমি দিয়ে দিব 1 চামচ রসুন, তারপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে একটু আদাগুলোকে আমি একটু ছেঁচে নিছিলাম, এগুলো পেস্ট করা না। তো আদাগুলোকেও কিছু, কারণ মাছের সাথে আদার এত কোনো প্রয়োজন নাই, দিলে ইচ্ছা না দিলেও ইচ্ছা। আচ্ছা যাই হোক, আমার ওগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এখানে টমেটো পেস্টটা অ্যাড করে নিয়েছি। এটাকেও আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি একদম ভাজা হওয়া পর্যন্ত।
এখন এগুলো দিব। আর এখানে হচ্ছে এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে রাঁধুনি মাছের মশলা। এগুলো সবগুলো দিয়ে দিব।
সবগুলো মশলা দেওয়ার পর এগুলোকে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নিব। তারপরে এগুলোর সাথে আমি পানি অ্যাড করে নিব, তাও বেশি না, অল্প করে পানি অ্যাড করে এই মশলাগুলো কষিয়ে নিব।
এই মশলাগুলোকে এখন একটু কষিয়ে নিব, অল্প একটু পানি দিব, একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নিব। এখন মাছগুলো দিয়ে দিব, তেলগুলো উপরে চলে আসছে। আর একটা একটা মাছ এভাবে দিয়ে দিব। কিছুক্ষণ পরে আসলাম, আর মাছগুলোকে একটু এভাবে উল্টিয়ে নিব, কারণ যদি উল্টিয়ে না দিই মশলাগুলা পাতিলের সাথে লেগে যাবে, আর লেগে গেলে তো শেষ। এখন আরো কিছুক্ষণ এভাবে কষানো হোক, তারপর একটু ঝোল ব্যবহার করব।
আমি কিন্তু চুলার আগুন একদমই কমায় রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব আস্তে আস্তে জাল দিছি যেন মাছগুলো বেজে না যায়। তো এখন একটু পানি অ্যাড করে নিব, বেশি পানি দেওয়া লাগবে না, এইটুকু পানিতে হয়ে যাবে। একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মাছের জন্য এই ধনিয়া পাতাগুলো একটু ছোট করে নিব।
তো এখন আমি ঢাকনাটা উল্টাবো আর দেখবো আমার মাছগুলো কীরকম হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাছগুলা দেখে বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয় হয়েছে, বাট খাওয়ার আগে কিন্তু বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি মাছের ভিতরে এখন ধনিয়া পাতা অ্যাড করে নিব। তো ফাইনালি আমার মাছগুলা হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করে দেন। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।